আসসালামু আলাইকুম। আপনারা জানেন গতকাল আমি একটা পোস্ট করেছিলাম আমাদের ইউটিউব চ্যানেলের ভিডিওস বেসিক্যালি, যে আমাদের দেশের এই মুহূর্তে বন্যার যেই মানে করুণ অবস্থা, এটা প্রত্যেকের আমাদের পাশে দাঁড়ানো উচিত। ওই এলাকায় বিশেষ করে ফেনীতে মানে অবস্থা সব থেকে হচ্ছে ভয়াবহ। আমি নোয়াখালীতে ফোন দিলাম আলামিন ভাইকে, উনি বললো ভাই আমার এখানে অতটা দরকার না, বাট সব থেকে ফেনীতে দরকার। লাকিলি অন that time আমি একজন ভাইকে খুঁজে পেলাম, আরিফ ভাই, যার বাসা ফেনীতে এবং ওর নিজের বাড়িতে হচ্ছে মানে ঝামেলা চলতেছে, ঝামেলা বলতে পানি উঠে গেছে। তো আরিফ ভাইয়ের সাথে পরিচয় হলাম, বললাম যে ভাই আমি চাচ্ছিলাম এটাতে হেল্প মানে কন্ট্রিবিউট করতে, তো আমি যেতে পারবো কিনা? বললো ভাই এখন তো আপনি যেতে পারেন ওইভাবে, মানে যাইতে অনেক প্রেশার হবে। আর আমি বললাম তাহলে আমি শুক্রবার আসি। আজকে ফোন দিলাম সকালে, আরিফ ভাই বললো ভাই শুক্রবার অনেক দেরি হয়ে যাবে, মানে বেসিক্যালি এই মুহূর্তে ওনাদের হেল্পটা দরকার। তো আমরা কালকে পোস্ট করেছিলাম, দুঃখজনক হলে সত্যি রেসপন্স পাইছি, মেহেদি ভাই বললো 100 টাকা একজন পাঠাইছে, মানে খুবই মানে হতাশাজনক। বাট আলহামদুলিল্লাহ আমি যেহেতু বলছি যে কেউ দিক বা না দিক, আমি আমার জায়গা থেকে আমার অবস্থানটা ক্লিয়ার করবো এবং আমি হচ্ছে ওনাদের পাশে দাঁড়াবো। আলহামদুলিল্লাহ আমরা এখন বিকাশটা আপনাদের সাথে নিয়ে করতেছি। একজন ভাই আছে, উনি 2000 টাকা দিয়েছেন, ইসরাফিল ভাইয়ের ভাই, মালয়েশিয়া থেকে দেখেন। ইসরাফিল হচ্ছে ওনার ছোটো ভাই, আজকে মেডিকেল করছে। তো ওই ভাইয়াকে অনেক ধন্যবাদ, আপনার 2000 টাকা আমি পেয়েছি ভাই, এবং আমি এখন ওইখানে দিয়ে দিচ্ছি। আমরা এখন আপনাদের সাথে নিয়ে লাইভে, লাইভ বলতে হচ্ছে ইন কলে রেখে আরিফ ভাইকে হচ্ছে আমরা বিকাশটা করে দিচ্ছি। একটু এখানে দেখাবেন ফোকাস প্লিজ, I hope দেখা যাবে। বিকাশে ঢুকতেছি। সালাম আলাইকুম আরিফ ভাই, এই বিকাশ নাম্বার তো এইটাই না?
জি ভাইয়া। জি জি জি।
একটু একটু লাইনে থাকেন না ভাইয়া, একটা সেকেন্ড।
আচ্ছা আচ্ছা।
আরিফ ভাই ফেনী 01860772095, ঠিক আছে?
জি জি জি, এটাই।
আচ্ছা লাইনে থাকেন একটা মিনিট, একটু চেক করেন তো ভাইয়া 10,000 টাকা গেছে কিনা।
আচ্ছা দেখতেছি, এক মিনিট।
জি
মেসেজ এখনো আসে নাই, হয়তো একটু লেট করতেছে।
সেন্ড মানি করছি কিন্তু।
এ মুড়ি এখানে সোহেল ভাইয়া, মেসেজ এখনো আসে নাই, আমি দেখতেছি।
হ্যাঁ জি সেন্ড মানি করছি আরিফ ভাই ফেনী।
মুড়ি এখানে আছে, এখানে। জি জি। নাম্বার ঠিক আছে, 01860772095।
হ্যাঁ যেই নাম্বারে আপনাকে কল দিছি এই নাম্বারটাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই।
আচ্ছা ওকে, আপনি চেক করে নিয়ে আমি সেন্ড করে দিচ্ছি আপনাকে, স্ক্রিনশটটা আমি হোয়াটসঅ্যাপে দিয়ে দিচ্ছি ভাই। ওকে
আচ্ছা ঠিক আছে ভাই, আমার আপনার নাম্বার সেভ আছে, সমস্যা নেই।
আচ্ছা, আর আপনি ওই যে আমাদের গ্রুপে অ্যাড করে দেন, আর আমরা শুক্রবারে যদি পরিস্থিতি স্বাভাবিক হয়ে যায় ইনশাল্লাহ পরবর্তী যেটা মানে ওইটা তো আসবে ইনশাল্লাহ, ঠিক আছে ভাই?
আচ্ছা ঠিক আছে আমি অ্যাড করে দিচ্ছি আপনার
thank you so much ভাই, thank you জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওকে, সো আমরা এইটা হচ্ছে আরিফ ভাইকে দিয়ে দিছি, আপনাদেরকে একটু দেখাচ্ছি, স্ক্রিনশট ওনাকে দিয়ে রাখতেছি। পাশাপাশি আরিফ ভাইয়াকে যদি আমি একটু দেখানোর ট্রাই করি, আচ্ছা উনি হচ্ছে চিত্রজগতের মানুষ হিসেবে পছন্দ করে। এটা হচ্ছে আমাদের আরিফ ভাই, ডান পাশের এইজন ভদ্রলোক। সো আরিফ ভাইদের একটা বিশাল বড় গ্রুপ আছে প্রবাসীদের, প্লাস হচ্ছে উনি স্টুডেন্ট, ঢাকায় পড়াশোনা করে, সম্ভবত ঢাকার কোনো একটা প্রতিষ্ঠান উনি বিবিএ বা অনার্স করতেছে। Is a good guy, এটা ড্যাম শিওর। এই মুহূর্তে আরিফদের অবস্থান আছে হচ্ছে টঙ্গীতে। আপনারা জানেন যে কারওয়ান বাজার বা এই অঞ্চলে চিরা মুড়ি শুকনো খাবার শেষ ভাই। টঙ্গীতে হচ্ছে আপনার হোলসেল রেটে জিনিসপত্র পাওয়া যায়। So our truck is in Tongi right now. Tongi থেকে ওনারা কালেক্ট করতেছে আপনার হচ্ছে আদার্স যেই শুকনো খাবারটা সব থেকে জরুরি। এখন আমি ধরেন শুক্রবারে গেলাম, ওই সময় প্রয়োজন নাই, প্রয়োজন নাই বলতে অবশ্যই থাকবে, কিন্তু রাইট now সব থেকে জরুরি। এখন যেই লোকটা না খায় মরতেছে তাকে আপনি মরার পরে এক বালতি পানি দিয়ে লাভ কি? ওর তো এই মুহূর্তে এক বোতল পানি অনেক জরুরি দরকার। সো that's আমার জায়গা থেকে আমি ওনাদের পাশে দাঁড়াইলাম। আপনারা যারা আমাকে ফলো করেন বা সাবস্ক্রাইব করছেন বা ভাই হিসেবে মানেন, আমাকে না দেন, আমার কোনো আপত্তি নাই ভাই, যে কোনো চ্যানেলে বা যে কোনো থ্রোতে জাস্ট ইনশিওর করেন যে টাকাটা সঠিক অ্যাকচুয়ালি যিনি বন্যা কবলিত ওনার কাছে যাচ্ছে। আমি ফেনীতে পাঠিয়ে দিয়েছি, আলহামদুলিল্লাহ আমাদের ট্রাক চলে যাচ্ছে আজকে রাতের মধ্যে, এইগুলো ত্রাণ ইনশাল্লাহ ওনাদের হাতে পৌঁছে যাবে। আমার জন্য দোয়া রাখেন এবং আমি এগেন রিকোয়েস্ট করি আপনারা আমাদের দেশের জন্য দোয়া করেন, দেশবাসী সবাই মিলে। আমাদের এই যেই মানে অগাস্ট মাসটা আমাদের দেশের জন্য খুব কুফা যাচ্ছে সত্যি কথা বলতে। এই যে দ্বিতীয় যুদ্ধ হইল, যুদ্ধ বলতে পলিটিক্যাল যুদ্ধ আর কি, আপনাদের যে বন্যা পরিস্থিতি সব মিলে ওভারঅল। সো আমি আমার অবস্থান থেকে পাশে দাঁড়ালাম, আপনাদের দাঁড়ানোর জন্য একদম বিনীতভাবে অনুরোধ করতেছি। আর আমরা ইনশাল্লাহ ট্রাই করবো শুক্রবারে যদি পসিবল হয়, যদি আমরা ফান্ড পাই ফিজিক্যাল ওইখানে যাওয়ার জন্য। যারা এতক্ষণ ধৈর্য নিয়ে ভিডিওটা দেখলেন সকলের প্রতি অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন সকলে, দেখা হবে নতুন একটা ভিডিওতে। সে অবধি আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।